দর্শক, ব্রাজিল দলের রাজার মতো এসেছেন সে, আবার সেই দলটিকে আঁকলে ধরতে একটুও ভুল করেননি। দলে এসে যেন তার রাজত্ব চলছে এবার, এবং তাকে দলে আনার জন্য কোচ কার্লো আনচেলত্তি এক সপ্তাহ আগে ধরে পরিকল্পনা করছিল। কারণ কার্লো আনচেলত্তির বিশ্বাস একমাত্র ব্রাজিলের মিড বুমরা হলো এই তারকা, যার নাম হলো ক্যাসামিরো, এবং তিনি প্রমাণও করে দিয়েছেন যে তিনি ব্রাজিল দলে এসেছেন তাকে মেলে ধরার জন্য। তা সত্যি এবার পুরো বিশ্ব দেখলো, যেখানে প্রথম ম্যাচে মাঠে নেমে ইকুয়েডরের বিপক্ষে সর্বোচ্চ ডুয়েল জিতেছে ক্যাসামিরো। অর্থাৎ ম্যাচটিতে দুই দলের পুরো বাইশ জন প্লেয়ারের মধ্যে সর্বোচ্চ দশটি ডুয়েল জিতেছেন ক্যাসামিরো, এবং ম্যাচটিতে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ রেটিং প্রাপ্ত তারকাও সে, যেখানে ম্যাচটিতে টাইকেল দিয়েছেন পাঁচটি, যে পাঁচটি টাইকেলই হয়েছিল পরিপূর্ণ, অর্থাৎ একটিও ফাউল হয়নি। সেই সাথে ব্লকস করেছে একটি, ক্লিয়ারেন্স করেছে ছয়টি, হাইডেন ক্লিয়ারেন্স করেছে চারটি এবং রিকভারি পাঁচটি, যেখানে ম্যাচটিতে একমাত্র মিডকে কন্ট্রোল করে রেখেছিলেন ক্যাসামিরো। শুধু মিডফিল্ডে খেলেছেন তা কিন্তু নয়, অনেকাংশে ডিফেন্সে নেমে মার্কিনহোসদেরও সহায়তা করেছেন। এত ভালো পারফরমেন্স করার পরও সর্বশেষ ক্যাসামিরো ম্যাচটি জয়লাভ করতে পারেনি। ড্র নিয়ে সন্তুষ্টি থাকতে হয় ক্যাসামিরোকে, কারণ ম্যাচটিতে ব্রাজিলের স্ট্রাইকারের অনেক সহজ সুযোগ মিস করেছে এবং ব্রুনো গিমারাইসও কয়েকটি ভুল পাস দিয়েছিল, যার কারণে ম্যাচটি হয়তো জিততে পারেনি। যাই হোক, কার্লো আনচেলত্তি এখনো মাত্র ব্রাজিল দলে যোগ দিয়েছেন, আস্তে আস্তে সবগুলো ঠিক হয়ে যাবে। তবে এবার ব্রাজিলের দ্বিতীয় ম্যাচটিতে মিড কন্ট্রোলের প্রধান হবেন ক্যাসামিরো, যেটি সেই দিনই প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছিল ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি। এবং আনচেলত্তি ক্যাসামিরো সুনামে মেতে উঠেছিল, কারণ কার্লো আনচেলত্তি ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে কয়েক সপ্তাহ ক্যাসামিরো সম্পর্কে কথা বলেছিল, যাতে ক্যাসামিরোর ফিটনেস সম্পর্কে পুরোপুরি অবগত থাকতে পারে কোচ কার্লো আনচেলত্তি, কারণ ব্রাজিল থেকে অনেক দূরে সরে গিয়েছিল ক্যাসামিরো। ব্রাজিলের আগের কোচগুলো কোনোরকমভাবে ক্যাসামিরোকে ডাক দিচ্ছে না, তাই কার্লো আনচেলত্তি আসার সাথে সাথে ব্রাজিল দলে অন্তর্ভুক্ত করে ফেলেছেন ক্যাসামিরোকে, এবং ক্যাসামিরো নিজের আধিপত্য দেখিয়েছিলেন প্রথম ম্যাচে। দর্শক, ম্যাচটির ফলাফল যাই হোক, তবে আপনি ম্যাচটিতে ক্যাসামিরোর অবদান কখনোই বলতে পারবেন না। আশা করি ক্যাসামিরো প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচে পারফরমেন্স করে ব্রাজিলের জয়ের দ্বারাই ফিরবেন।